উচ্চ মাধ্যমিক এডুকেশনে নাম্বার তোলা একদম সহজ। যারা সারা বছর কোনো পড়াশোনা করেনি এবং যাদের প্রিপারেশন তুঙ্গে, অর্থাৎ যাদের প্রিপারেশন খুব ভালো, তাদের জন্য আজকের এই আমাদের স্পেশাল ভিডিও। এই শেষ মুহূর্তে এসে এই তিন দিন তুমি কিভাবে পড়াশোনা করবে, কিভাবে প্রিপারেশন নেবে, আশা করি তুমি হান্ড্রেডের মধ্যে হান্ড্রেড পার্সেন্টই কমন পাবে। শিক্ষার্থীরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে পাশের দেওয়া বেল আইকনটি প্রেস করতে একেবারেই ভুলো না। শিক্ষার্থীরা, উচ্চ মাধ্যমিকে একশোতে একশো নম্বর পাওয়া যায়, কিন্তু তার জন্য তোমাকে সঠিক স্টাডি, সঠিক মেথড মেনে পড়াশোনা করতে লাগবে। হার্ডওয়ার্ক অবশ্যই করতে লাগবে, কিন্তু তার পাশাপাশি তোমাকে কিন্তু স্মার্ট স্টাডি করতে লাগবে। যদি তুমি স্মার্ট স্টাডি না করো, বর্তমানে কোশ্চেন প্যাটার্ন চেঞ্জ হয়ে গেছে, তাই তোমাকে কিন্তু খুব একটা বেশি পড়তে লাগবে না, তোমাকে বেছে বেছে পড়তে লাগবে কোন গুরুত্বপূর্ণ বিষয়গুলি তুমি এবছরের জন্য পড়বে এবং কোন অপ্রাসঙ্গিক বিষয়গুলো তুমি এবছরে গুরুত্ব দেবে না, তা পরিষ্কার তুমি বুঝতে পারবে। তাই ভিডিওটি তুমি শেষ পর্যন্ত দেখো। এই একটি ভিডিওর মধ্য দিয়ে ক্লাস টুয়েলভের যে এডুকেশন সাবজেক্ট সম্পূর্ণটা আমরা রিভিশন দিয়ে দেবো। তাই ভিডিওটি তুমি শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তুমি অনেক উপকৃত হবে এবং পরীক্ষায় একশোর মধ্যে একশো স্কোরই করবে। প্রথমেই আমরা চলে আসি প্রথম অধ্যায়, শিখন। এই শিখন থেকে তুমি কি কি গুরুত্বপূর্ণ বিষয় পড়বে, আমরা ফার্স্ট শুরু করছি রিভিশন। প্রথমে তুমি কি দেখবে যে শিখন কাকে বলে, শিখনের বৈশিষ্ট্যগুলি কি কি, নেক্সট কি শিখনের যে স্তরগুলো কি কি, এরপরে কি শিখন নিয়ে যে রবার্ট এম গ্যাগনে, গ্যাগনের যে স্তরগুলো সেগুলো তুমি ভীষণ গুরুত্ব দিয়ে পড়বে। বারবার যেটি পরীক্ষায় আসা যে রবার্ট এম গ্যাগনের মতে শিখনের উচ্চতম পর্যায়টির নাম কি, যেটি সমস্যা সমাধানমূলক শিখন, তাই এটি তুমি ভীষণ গুরুত্ব দিয়ে পড়বে। এরপরে কি নেক্সট টপিক আমরা আসি শিখনের উপাদান হিসেবে কি শিক্ষার্থীরা আগ্রহ। আগ্রহ কাকে বলে, আগ্রহের ইংরেজি প্রতিশব্দ ইন্টারেস্ট, এটি কোথা থেকে এসেছে, এর অর্থ কি। নেক্সট আমরা আসি মনোযোগ। মনোযোগ কাকে বলে, মনোযোগের ব্যক্তিগত বস্তুগত নির্ধারকগুলি মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন এবছরের পরীক্ষায় ধরে নাও আসছেই প্রায়। ওকে, এরপরে কি প্রেষণা। শিক্ষার্থীরা, প্রেষণা কিন্তু এবছরের জন্য গুরুত্বপূর্ণ নয়, কারণ প্রেষণা থেকে এবছর পরীক্ষায় প্রশ্ন আসার সম্ভাবনা তুলনামূলকভাবে কম, বলাই চলে যে আসবেই না, কারণ কি বিগত বছর প্রেষণা থেকে কোশ্চেন এসেছিল। তাই তুমি এবছরের জন্য প্রেষণা থেকে শর্ট কোশ্চেনের জন্য ভীষণ গুরুত্ব দাও যে মোটিভেশন শব্দটি কোথা থেকে এসেছে, এর অর্থ কি, এর পাশাপাশি কি যে প্রেষণা চক্র, এটা তুমি শর্ট কোশ্চেন আকারে দেখো, বড় প্রশ্ন হিসাবে প্রশ্ন আসার চান্স বিন্দু মাত্র এবছর নেই। এরপরে আমরা কি চলে আসি শিক্ষার্থীরা, এরপরে আমরা আসি প্রেষণার পরে স্পিয়ারম্যানের দ্বি উপাদান তত্ত্ব। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, বুদ্ধি থেকে তুমি পড়ে যাও যে স্পিয়ারম্যানের দ্বি উপাদান তত্ত্ব, ক্ষমতা কাকে বলে, স্পিয়ারম্যানের দ্বি উপাদান তত্ত্বটি চিত্র সহ আলোচনা করো, ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। তার পাশাপাশি কি তুমি এখানে জেনে রাখবে স্পেশাল মেন্টাল এবিলিটি বা বিশেষ মানসিক ক্ষমতা, জেনারেল মেন্টাল এবিলিটি বা সাধারণ মানসিক ক্ষমতা, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন। এখান থেকে তুমি আরেকটা বিষয় জেনে রাখবে যে সাধারণ মানসিক ক্ষমতা ও বিশেষ মানসিক ক্ষমতার মধ্যে পার্থক্য কোথায়।
পার্থক্য কোথায়। এরপরে কি শিক্ষার্থীরা থার্স্টনের বহু উপাদান তত্ত্ব বা দলগত উপাদান তত্ত্ব মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন এবছরের পরীক্ষার জন্য। এরপরে এই স্পিয়ারম্যানের যে টেট্রার সমীকরণটি শর্ট কোশ্চেনের জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। ওকে, এই প্রথম অধ্যায় থেকে দেখবে তোমরা যে বুদ্ধাঙ্ক বা আইকিউ রয়েছে এর ফর্মুলা কি, তারপর হচ্ছে নিম্ন বুদ্ধি সম্পন্ন অত্যন্ত মেধাবী সম্পন্ন বুদ্ধাঙ্কের যে ছকটি সেটা তোমরা শর্ট কোশ্চেনের জন্য দেখিয়ে রাখবে। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, এখান থেকে শর্ট কোশ্চেন আসার চান্স থাকে। তাহলে কি শিক্ষার্থীরা এই প্রথম অধ্যায় থেকে যদি আমরা ওভারভিউ নিই, কি কি তুমি পড়বে, সবার উপরে হচ্ছে মনোযোগ কাকে বলে, মনোযোগের বৈশিষ্ট্য, মনোযোগের ব্যক্তিগত নির্ধারক, বস্তুগত নির্ধারক, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। দ্বিতীয়ত কি আগ্রহ কাকে বলে, আগ্রহের বৈশিষ্ট্য, শিক্ষাক্ষেত্রে আগ্রহের গুরুত্ব। তৃতীয়ত কি স্পিয়ারম্যানের দ্বি উপাদান তত্ত্ব, চিত্র সহ সেটি ব্যাখ্যা করো, গাণিতিক ব্যাখ্যা অবশ্যই। নেক্সট কি থার্স্টনের দলগত বা বহু উপাদান তত্ত্ব। এই চারটি টপিক তুমি ভীষণ গুরুত্ব দিয়ে পড়ে যাও। এর পাশাপাশি কি তুমি কোনগুলো পড়বে, যে শিখন কাকে বলে, শিখনের বৈশিষ্ট্য শর্ট কোশ্চেনের জন্য, পরিণমন কাকে বলে, পরিণমনের বৈশিষ্ট্য, শিখন ও পরিণমনের মধ্যে সম্পর্ক, শিখন ও পরিণমনের মধ্যে পার্থক্য। যেই টপিকগুলো বলা হলো এই টপিকগুলো তুমি ভীষণ গুরুত্ব দিয়ে দেখে যাও। এর পাশাপাশি কি শিক্ষার্থীরা তুমি এখান থেকে শর্ট কোশ্চেনের জন্য যে বুদ্ধি, যেমন এ বুদ্ধি বি বুদ্ধি, এই টপিকটাও তুমি দেখে যেতে পারো। ওকে, এরপরে আমরা চলে আসি দ্বিতীয় অধ্যায়। দ্বিতীয় অধ্যায় কি শিখন কৌশল। এই দ্বিতীয় অধ্যায় থেকে তুমি ভীষণ গুরুত্ব দিয়ে সবার উপরে যেই টপিকটি পড়বে সেটি হলো কি যে প্যাভলভের প্রাচীন অনুবর্তন তত্ত্ব, শিক্ষাক্ষেত্রে এর গুরুত্ব। দ্বিতীয়ত কি, দ্বিতীয়ত থাকছে স্কিনার বক্স কি, যে স্কিনারের সক্রিয় অনুবর্তন তত্ত্বের পরীক্ষাটি মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট এবছরের জন্য। তার পাশাপাশি কি অন্তর্দৃষ্টিমূলক শিখন কাকে বলে, এই অন্তর্দৃষ্টিমূলক শিখনের গুরুত্ব। কোশ্চেনটা তোমাকে একটু ঘুরিয়ে বলতে পারি যে গেস্টাল মতবাদ কি, যেটা বারবার পরীক্ষায় আসা। ওকে, এরপরে শিক্ষার্থীরা আমরা আসি এখান থেকে তুমি শর্ট কোশ্চেনের জন্য কোন টপিকগুলোকে ভীষণ গুরুত্ব দেবে। থর্নডাইক, থর্নডাইকের যে সূত্রগুলো, যে প্রধান সূত্রগুলো, যেমন অনুশীলনের সূত্র, প্রস্তুতি সূত্র, ফল লাভের সূত্র, পাশাপাশি কি থর্নডাইকের গৌণ সূত্রগুলো শর্ট কোশ্চেনের জন্য তুমি দেখে দাও। আর কি থর্নডাইক থেকে কিন্তু এবছর বড় প্রশ্ন আসার সম্ভাবনা বিন্দু মাত্র নেই, কার্যত অনিশ্চিত, না আসার চান্সই বেশি। তাই তুমি কি এই থর্নডাইক থেকে শর্ট কোশ্চেন গুলো তুমি ভীষণ গুরুত্ব দিয়ে করো। এর সাথে আরেকটি শর্ট কোশ্চেন যে পাজল বক্স কি, পরে আমরা আসি তৃতীয় অধ্যায়। তোমরা নিশ্চয়ই জানো যে তৃতীয় অধ্যায়টি হচ্ছে গণিত নিয়ে, অর্থাৎ রাশিবিজ্ঞান। এখান থেকে তুমি শর্ট কোশ্চেন সবার উপরে কি গুরুত্ব দেবে, যে স্ট্যাটিস্টিক শব্দটি কোথা থেকে আসছে, এই টপিকটা তুমি ভীষণ গুরুত্ব দাও। স্ট্যাটিস্টিক্স রাশিবিজ্ঞানের জনক কে বলা হয়। এরপরে কি শিক্ষার্থীরা তোমরা নিশ্চয়ই জানো এখান থেকে যদি এবছর তুমি মিন, মিডিয়ান, মোড এই তিনটি টপিক ভালো করে প্র্যাকটিস করো, আশা করি তুমি ভীষণ ভীষণভাবে উপকৃত হবে গণিতের জন্য। যে এখান থেকে যে গণিতগুলো আসে তা সেটা সাধারণত ছয় নাম্বার আছে, তার সাথে দুই নম্বরে একটি লেজুর কোশ্চেন আসে। তাই লেজুর কোশ্চেনের জন্য তুমি ভীষণ গুরুত্ব দিয়ে প্র্যাকটিস করো কি মিন, মিডিয়ান, মোড, অর্থাৎ মধ্যম মান কাকে বলে, গড় কাকে বলে, এর সুবিধে অসুবিধে, তার পাশাপাশি কি কেন্দ্রীয় প্রবণতা কি, এছাড়াও কি কেন্দ্রীয় প্রবণতার সুবিধা।
আর কি, আর হচ্ছে পলিগন বা পরিসংখ্যা বাহুভুজ, হিস্টোগ্রাম বা আয়তলেখ কাকে বলে, এর সুবিধে অসুবিধে। তাই তুমি এই যে রাশিবিজ্ঞান চ্যাপ্টার থেকে প্রত্যেকটি সুবিধে অসুবিধে, ব্যবহার এবং কাকে বলে দেখে যাও, এর মধ্যেই তুমি কোশ্চেন পেয়ে যাবে। ওকে, এরপরে আমরা আসি শিক্ষার্থীরা পরবর্তী অধ্যায় যে ভারতের সংবিধান সংক্রান্ত। এই ভারতের সংবিধান সংক্রান্ত অধ্যায় থেকে তুমি কোন টপিকগুলো ভীষণ গুরুত্ব দিয়ে পড়বে? সবার উপরে আমরা আসি যে ভারতের সংবিধান কবে কার্যকরী করা হয়, সংবিধান রচনার সময় কারা সভাপতি ছিলেন, তার পাশাপাশি কি শিক্ষার্থীরা যে সংবিধানের যে ধারাগুলো ষোলো নম্বর ধারা, সতেরো নম্বর ধারা, এই ধারাগুলো তুমি একটু ভীষণ গুরুত্ব দিয়ে দেখিয়ে রাখবে শর্ট কোশ্চেনের জন্য। নেক্সট আমরা কি আসি শিক্ষার্থীরা, নেক্সট আমরা আসি যে সংবিধান থেকে তুমি মাত্র একটি কোশ্চেনকে ভীষণ ভীষণ গুরুত্ব দিয়ে পড়ো। কোন কোশ্চেনটি? সেটি হচ্ছে সমসুযোগ কাকে বলে, শিক্ষায় সমসুযোগের ধারণাটি ব্যাখ্যা করো। Most most important question. Okay, এরপরে আমরা আসি পঞ্চম অধ্যায়। শিক্ষার্থীরা পঞ্চম অধ্যায় যাওয়ার আগে আমি বেশ কিছু কথা বলছি। পঞ্চম অধ্যায় থেকে যদি তুমি দেখো, পঞ্চম অধ্যায় থেকে একেবারে সপ্তম অধ্যায় পর্যন্ত মোট তিনটি কমিশন তোমরা মোট তিনটি কমিশন রয়েছে, তোমরা নিশ্চয়ই জানো। একটি রাধাকৃষ্ণন কমিশন, একটি মুদালিয়ার কমিশন, একটি কোঠারি কমিশন। এই প্রত্যেকটি কমিশন থেকে কয়জন ভারতীয় সদস্য, কয়জন বিদেশি সদস্য ছিল, কয়টি পৃষ্ঠা সংখ্যা, তার পাশাপাশি কি এর সভাপতি কে ছিলেন, সম্পাদক কে ছিলেন, কবে গঠন করা হয়েছিল, শিরোনাম কি, এই প্রত্যেকটি টপিক তুমি কভার করে যাও। একটু হান্ড্রেড পার্সেন্ট শিওর দিয়ে বলছি, এখান থেকে কিন্তু শর্ট কোশ্চেন আসবেই আসবেই। সদস্য সংখ্যা থেকে শুরু করে পৃষ্ঠা সংখ্যা, তারপর যে সম্পাদক, এই বিষয়গুলো তুমি ভীষণ গুরুত্ব দিয়ে দেখে যাও, একটি ছকের মধ্যে দিয়ে তুমি মনে রাখো। ওকে, তো প্রথমেই আমরা আসি পঞ্চম অধ্যায়। এই পঞ্চম অধ্যায় থেকে কি সবার প্রথমে হচ্ছে ভারত স্বাধীন ভারতের প্রথম শিক্ষা কমিশন, যেটি হচ্ছে রাধাকৃষ্ণন মিশন। এখান থেকে তুমি কোন বিষয়গুলি ভীষণ গুরুত্ব দিয়ে পড়বে? একটি কোশ্চেন যে স্বাধীন ভারতের প্রথম শিক্ষা কমিশন কি, অথবা রাধাকৃষ্ণন কমিশনের সভাপতি কে ছিলেন, তার সাথে কি রাধাকৃষ্ণন কমিশনের মতে উচ্চশিক্ষার লক্ষ্যগুলি কি, অথবা রাধাকৃষ্ণন কমিশনের মতে যে উচ্চশিক্ষার সুপারিশগুলি, সেই কোশ্চেনটি তুমি দেখে গেলে এখান থেকে না, তাহলে তুমি রাধাকৃষ্ণন কমিশন থেকে মাত্র একটি কোশ্চেন দেখে যাও। কোন কোশ্চেনটি? যে রাধাকৃষ্ণন কমিশনের মতে উচ্চশিক্ষার লক্ষ্যগুলি কি কি। ওকে, এখান থেকে বিগত বছর গ্রামীণ বিশ্ববিদ্যালয়টি এসেছে, তাই সেটা ইম্পর্টেন্ট নয়, কিন্তু তুমি শর্ট কোশ্চেনের জন্য পড়ে রাখতে পারো। নেক্সট আমরা আসি পরবর্তী অধ্যায়, মাধ্যমিক শিক্ষা কমিশন বা মুদালিয়ার কমিশন। এই মাধ্যমিক শিক্ষা কমিশন বা মুদালিয়ার কমিশন থেকে তুমি মাত্র একটি কোশ্চেনকে ভীষণ গুরুত্ব দিয়ে পড়ো। বিগত বছর এখান থেকে মাধ্যমিক শিক্ষার যে পরীক্ষা মূল্যায়ন ব্যবস্থা সেটি এসেছে, তাই তুমি এবছরের জন্য ভীষণ গুরুত্ব দিয়ে কোনটি পড়বে, সেটি হলো কি যে মাধ্যমিক শিক্ষা বা মুদালিয়ার কমিশনের মতে মাধ্যমিক শিক্ষার লক্ষ্য উদ্দেশ্যগুলি কি, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন। এর সাথে কি মুদালিয়ার কমিশনের মতে যে সপ্তপ্রবাহের তত্ত্ব, সেটিও কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন। পরবর্তী অধ্যায় আমরা চলে আসি। পরবর্তী অধ্যায় হচ্ছে Kothari commission. Most most important question, এবছরের জন্য কোঠারি কমিশন থেকে পরীক্ষায় প্রশ্ন আসছেই আসবেই।
তো কোঠারি কমিশন থেকে কি স্বাধীন কোঠারি কমিশন বা যা অপর নাম কি ভারতীয় শিক্ষা কমিশন, এখান থেকে কি তুমি ভীষণ গুরুত্ব দিয়ে পড়ো। প্রথম কোশ্চেন যে প্রাথমিক শিক্ষা সংক্রান্ত কোঠারি কমিশনের সুপারিশগুলি কি কি, ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। দ্বিতীয় কোশ্চেন কি যে ভারতীয় শিক্ষা কমিশন বা কোঠারি কমিশনের মতে মাধ্যমিক শিক্ষার লক্ষ্য ও উদ্দেশ্যগুলি কি কি। ওকে, নেক্সট কোশ্চেন কি থাকছে, ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ, বৃত্তিমূলক ও কারিগরি শিক্ষা কাকে বলে, বৃত্তিমূলক ও কারিগরি শিক্ষার মধ্যে সম্পর্ক লেখো। আর কি এই কোঠারি কমিশন থেকে তুমি শর্ট কোশ্চেন হিসাবে সদস্য, সভাপতি, সম্পাদক, আর কয়জন ভারতীয় সদস্য, বিদেশি সদস্য, এই টপিকগুলো তুমি কভার করে যাও। এরপরে আমরা আসি এই কমিশন থেকে তুমি কোন বিষয়গুলো ভীষণ গুরুত্ব দিয়ে পড়বে শর্ট কোশ্চেনের জন্য। স্কুল কমপ্লেক্স কি বা স্কুল গুচ্ছ কি, ত্রিভাষা সূত্র কি, এর পাশাপাশি কি শিক্ষার্থী কিন্ডারগার্টেন শিক্ষা ব্যবস্থার প্রচলন কে করেন, তারপরে নার্সারি বিদ্যালয় কে প্রবর্তন করেন, এই বিষয়গুলো তুমি ভীষণ গুরুত্ব দিয়ে পড়ে রাখো শর্ট কোশ্চেনের জন্য। ওকে, এরপরে আমরা পরবর্তী অধ্যায় আসি জাতীয় শিক্ষানীতি। এই জাতীয় শিক্ষানীতি থেকে তুমি মোস্ট ইম্পর্টেন্ট দিয়ে এবার কিন্তু জাতীয় শিক্ষানীতি থেকে পরীক্ষায় প্রশ্ন আসার সম্ভাবনা বিন্দুমাত্র নেই, কারণ বিগত বছর এখান থেকে গুরুত্বপূর্ণ কোশ্চেন চলে এসেছে। কি কোশ্চেন? যে অপারেশন ব্ল্যাকবোর্ড ও নবোদয় বিদ্যালয়। তাই তুমি এই অপারেশন ব্ল্যাকবোর্ড ও নবোদয় বিদ্যালয়টি শর্ট কোশ্চেনের জন্য ভীষণ ভীষণ গুরুত্ব দিয়ে বাড়িতে প্র্যাকটিস করো। ওকে, জাতীয় শিক্ষানীতি থেকে তুমি শর্ট কোশ্চেনের জন্য ভীষণ গুরুত্ব দিয়ে বাড়িতে প্র্যাকটিস করো। এখান থেকে তুমি মাত্র দুইটি কোশ্চেনকে ভীষণ গুরুত্ব দিয়ে পড়ো। কোন দুইটি? আসলে এই দুইটি আসার চান্স রয়েছে। একটি হচ্ছে যে উনিশশো ছিয়াশি জাতীয় শিক্ষানীতির সুপারিশগুলি কি, দ্বিতীয়ত কি যে জাতীয় শিক্ষানীতির সংশোধিত রূপটি লেখো। কোশ্চেনটা তোমাকে একটু ঘুরিয়ে বলতে পারি যে জাতীয় শিক্ষানীতির সুপারিশ ও সংশোধিত জাতীয় শিক্ষানীতির সংশোধিত রূপের সুপারিশগুলির মধ্যে তুলনামূলক পার্থক্য আলোচনা করো। ওকে, আর কি এখান থেকে তুমি একটি বিষয় দেখে রাখতে পারো, চোখ বুলিয়ে রাখতে পারো, রামমূর্তি কমিটি। ওকে, আমি আবারও বলছি এই অধ্যায় থেকে কিন্তু এবছর বড় প্রশ্ন আসার সম্ভাবনা একটু কম রয়েছে। ওকে, এরপরে আমরা চলে যাই নবম অধ্যায়। তোমরা নিশ্চয়ই জানো নবম অধ্যায় থেকে দ্বাদশ অধ্যায় পর্যন্ত উচ্চ মাধ্যমিকের চার নম্বরের জন্য শুধুমাত্র কোশ্চেন আসে এবং তার সাথে এমসিকিউ এসিকিউ আসে। ওকে, তো এই নবম অধ্যায় থেকে তুমি চার নম্বরের জন্য বা কোন কোন টপিকগুলো ভীষণ গুরুত্ব দিয়ে পড়বে, সবার প্রথমে যেটি তুমি ভীষণ গুরুত্ব দিয়ে করবে সেটি কি, সেটি হলো মূক ও বধিরদের শিক্ষাদানের পদ্ধতি, শিক্ষাদানের প্রয়োজনীয়তা, শিক্ষাদানের উদ্দেশ্য সবার উপরে ভীষণ গুরুত্বপূর্ণ। এর সাথে কি যে প্রতিবন্ধী শিশুদের শিক্ষাক্ষেত্রে সমস্যাগুলি কি। নেক্সট তুমি ভীষণ গুরুত্ব দিয়ে পড়ো শ্রেণীকক্ষে শিক্ষার্থীদের আচরণগত সমস্যা বা শিক্ষার্থীদের আচরণগত সমস্যাগুলি ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। তাহলে তুমি দুটো টপিককে ভীষণ গুরুত্ব দাও, মূক ও বধিরদের শিক্ষাদানের পদ্ধতি, প্রয়োজনীয়তা, গুরুত্ব আর শ্রেণীকক্ষে শিক্ষার্থীদের আচরণগত সমস্যা। পাশাপাশি কি তুমি দেখে রাখতে পারো প্রতিবন্ধী শিশুদের শিক্ষাক্ষেত্রের সমস্যাগুলি। ওকে, নবম অধ্যায় থেকে তুমি আর কি গুরুত্ব দিয়ে পড়বে, নবম অধ্যায় থেকে তুমি শর্ট কোশ্চেনের জন্য ভীষণ গুরুত্ব দিয়ে পড়ো যে কম্পন স্পর্শমূলক পদ্ধতি কে প্রবর্তন করেন, স্টাইলাইজ কি, ব্রেইল লেখা হয় কয়টি বিন্দু দিয়ে, বা ব্রেইল পদ্ধতির আবিষ্কারককে, অন্ধদের যে শিক্ষাদান পদ্ধতি ব্রেইল, এটি কিন্তু বিগত বছর পরীক্ষায় এসেছে, তাই এবছর আসার চান্স বিন্দুমাত্র নেই। তাই তুমি এখান থেকে এই কোশ্চেনগুলো গুরুত্ব দাও শর্ট কোশ্চেনের জন্য। ওকে, এবারে দশম অধ্যায় প্রাথমিক শিক্ষা সার্বজনীনকরণ, এখানে তুমি সবার উপরে যেটি ভীষণ গুরুত্ব দেবে সেটি হলো কি সর্বশিক্ষা মিশন বা সর্বশিক্ষা অভিযান। এই সর্বশিক্ষা মিশন বা সর্বশিক্ষা অভিযান কবে চালু হয়, এর উদ্দেশ্য, প্রয়োজনীয়তা, গুরুত্ব, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন। এর পাশাপাশি কি যে পশ্চিমবঙ্গ সরকারের গৃহীত দুটি কর্মসূচি সর্বশিক্ষা মিশনটি তুমি সবার উপরে ভীষণ গুরুত্ব দাও। এরপরে কি বয়স্ক শিক্ষার প্রয়োজনীয়তা, গুরুত্ব, উদ্দেশ্য। ওকে, এখানে তোমাকে কোশ্চেনটা একটু ঘুরিয়ে বলতে পারে যে ভারতের ভারতের শিক্ষা সংক্রান্ত সমস্যা কি, ভারতের শিক্ষা সংক্রান্ত সমস্যাগুলি কি কি, অথবা ভারতের নিরক্ষরতা দূরীকরণের জন্য সমস্যাগুলি কি কি, এটা তুমি ভীষণ গুরুত্ব দিয়ে দেখে রাখবে। আর বয়স্ক শিক্ষাটা একটু ঘুরিয়ে বলতে পারে, বয়স্ক শিক্ষা আশানুরূপ সফলতা অর্জনের ব্যর্থ, এটি ব্যাখ্যা করো। তাই তুমি বয়স্ক শিক্ষাটা ভীষণ গুরুত্ব দিয়ে রেডি করো। ওকে, এছাড়াও কি তুমি এখান থেকে আরেকটা গুরুত্ব দিতে পারো যে ইউনেস্কোর সুপারিশগুলি কি কি। ওকে, দশম অধ্যায় থেকে তুমি কোন কোশ্চেনগুলো ভীষণ গুরুত্ব দেবে, সবার উপরে সর্বশিক্ষা মিশন, দ্বিতীয় বয়স্ক শিক্ষা, তৃতীয় ভারতের নিরক্ষরতা দূরীকরণ বা ভারতে শিক্ষার সমস্যা। ওকে, এর পরবর্তী চ্যাপ্টার, পরবর্তী চ্যাপ্টার থেকে তুমি ভীষণ গুরুত্ব দাও ডেলর্স কমিশন। অর্থাৎ ডেলর্স কমিশনের মতে শিক্ষার যে চারটি স্তম্ভ ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। আমরা যদি বিগত বছরের প্রশ্নপত্র দিই সেখানে প্রত্যেক বছর কোনো না কোনো একটি স্তম্ভ আসছে। আমরা জানি যে ডেলর্স কমিশনের চারটি স্তম্ভ, মানুষ হয়ে ওঠার জন্য শিক্ষা, কর্মের জন্য শিক্ষা, একত্রে বসার জন্য শিক্ষা, জ্ঞান অর্জনের জন্য শিক্ষা। এবছর তুমি তিনটি টপিককে ভীষণ গুরুত্ব দাও। কোন তিনটি? একত্রে বসার জন্য শিক্ষা, কর্মের জন্য শিক্ষা, জ্ঞান অর্জনের জন্য শিক্ষা, মানুষ হয়ে ওঠার জন্য শিক্ষা বিগত বছর এসেছে। এই তিনটি টপিক তুমি ভীষণ গুরুত্ব দাও, এর মধ্যে একটি কোশ্চেন আসার চান্স হান্ড্রেড পার্সেন্ট রয়েছে। আর কি শিক্ষার্থীরা, এই কোশ্চেনটা তোমাকে ঘুরিয়ে বলতে পারে যে ডেলর্স, এই কোশ্চেনগুলো তোমাকে ঘুরিয়ে বলতে পারে ডেলর্স কমিশনের চারটি স্তম্ভ কি কি, যে কোনো একটি স্তম্ভ লেখো। ওকে, তাই ডেলর্স কমিশনটি তুমি ভীষণ গুরুত্ব দিয়ে রেডি করো। ডেলর্স কমিশনের যে চারটি স্তম্ভ রয়েছে তার মধ্যে তিনটি স্তম্ভ, যেই তিনটি স্তম্ভ বলা হলো। এরপরে আমরা আসি সর্বশেষ অধ্যায়, দ্বাদশ অধ্যায়। এই অধ্যায় থেকে শিক্ষার্থীরা তোমরা নিশ্চয়ই জানো যে এই অধ্যায় প্রযুক্তিবিদ্যার যে বিভিন্ন বিষয়গুলো সেখানে রয়েছে, প্রযুক্তি বিজ্ঞানের বিভিন্ন বিষয়গুলো রয়েছে, তার মধ্যে কি সবার প্রথমে রয়েছে কম্পিউটার। কম্পিউটারের শিক্ষামূলক উদ্দেশ্য, কম্পিউটারের শিক্ষাক্ষেত্রে ব্যবহার, শিক্ষামূলক উপযোগিতা ইত্যাদি বিষয়গুলো। ওকে, তাই কম্পিউটার টপিকটিকে তুমি ভীষণ গুরুত্ব দিয়ে রেডি করো। দ্বিতীয়ত কি হার্ডওয়্যার ও সফটওয়্যার কাকে বলে, হার্ডওয়্যার ও সফটওয়্যারের মধ্যে পার্থক্য। এই কম্পিউটার থেকে তোমাকে কোশ্চেনগুলো একটু ঘুরিয়ে বলতে পারে, যেমন কম্পিউটার কি শিক্ষকের পরিপূরক বা বিকল্প হতে পারে। নেক্সট কি কোন কোন টপিক, ভাষা বীক্ষণাগার কি বা ভাষা পরীক্ষাগার কি, এর উদ্দেশ্য লেখো। নেক্সট টপিক কি, এখান থেকে তুমি ভীষণ গুরুত্ব দাও। এরপরে কি শিক্ষার্থীরা ইন্টারনেট ও ওভারহেড প্রজেক্টরের সুবিধা অসুবিধা। Okay, most most important question. এই সর্বশেষ অধ্যায় থেকে তুমি শর্ট কোশ্চেনের জন্য ভীষণ গুরুত্ব দাও, যেমন সিএল কি, সিআই এর ফুল ফর্ম কি, এএলইউ এর ফুল ফর্ম কি। এখান থেকে তুমি ফুল ফর্ম গুলো ভীষণ গুরুত্ব দাও, কারণ এখান থেকে প্রত্যেক বছর সম্পূর্ণ নাম বা পুরো নাম পরীক্ষায় আসে বা ফুল ফর্ম পরীক্ষায় আসে। তাই ফুল ফর্ম গুলো তুমি ভীষণ গুরুত্ব দিয়ে বাড়িতে প্র্যাকটিস করো।
ওকে, তো এই টপিকগুলো তুমি করে গেলে এখান থেকে না। শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। এবং ইতিমধ্যে আমাদের এই চ্যানেলে ইতিহাস, ভূগোল, ফিলোসফি, রাষ্ট্রবিজ্ঞান বিভিন্ন বিষয়ে সাজেশন দেওয়া হয়েছে। যদি তুমি না দেখে থাকো অবশ্যই ডিসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে অথবা প্লেলিস্টটিকে দেখে নিতে পারো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে পাশে দেওয়া বেল আইকনটি প্রেস করতে একেবারেই ভুলো না। আর নতুন নতুন টিপস, ট্রিক্স, আকর্ষণীয় ভিডিও পেতে অবশ্যই আমাদের পাশে থাকো। আজকের ভিডিওটি এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত পড়তে থাকো, জানতে থাকো এবং আমাদের পাশে থাকো।